আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আখলাকের পথের দর্শক, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে এমন একটা আমল নিয়ে হাজির হয়েছি, ছোট্ট এই আমলের এত বড় ফজিলত জানলে আপনি অবাক হয়ে যাবেন। দৈনিক জীবনে আমলের গুরুত্ব অপরিসীম। শুধু ফরজ আমলগুলো অনেক সময় যথেষ্ট নাও হতে পারে, তাই নফল ও অন্যান্য আমল করা চাই। কারণ হাদিসে এসেছে, বান্দার ফরজ আমলের ঘাটতি দেখা দিলে নফল দিয়ে তা পূর্ণ করা হবে। অধিক উপকারী সহজ কিছু আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে খাদ্য বিসমিল্লাহ পড়া হয় না সে খাদ্য শয়তানের অংশ থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের মজলিসে জৈনিক সাহাবী বিসমিল্লাহ ব্যতীত খাওয়া শুরু করে, পরে যখন স্মরণ হয় তখন বলেন বিসমিল্লাহি আউয়ালিহি ও আখিরিহি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অবস্থা দেখে হাসতে লাগলেন এবং বললেন, শয়তান যা কিছু খেয়েছিল তিনি সাহাবী বিসমিল্লাহ পাঠ করার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে সব বমি করে দিয়েছেন। আবু দাউদ। তিরমিজি শরীফে হাদিস এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, কোনো ব্যক্তি যদি পায়খানা প্রবেশকালে বিসমিল্লাহ পড়ে তবে জিন ও শয়তানের দৃষ্টি ওই ব্যক্তির গুপ্তাঙ্গ পর্যন্ত পৌঁছাতে পারে না। সুতরাং আমাদের উচিত পায়খানা প্রবেশের আগে বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস পড়ে তারপরে প্রবেশ করা। লোক দেখানো কুধারণা, কল্পনা ও অবিশ্বাস থেকে বিরত হয়ে খালেস নিয়ত, সুদূর বিশ্বাস, আল্লাহ তাআলার সঙ্গে মজবুত সম্পর্ক এবং পরিপূর্ণ ঈমান রাখা, সব জিনিসই সত্য সাপেক্ষে কাজ করে। তদ্রূপ বিসমিল্লাহ আশ্চর্যজনক ফজিলত লাভ করতে হলে বিরত থাকা এবং মেনে নেওয়া বিষয়গুলোর প্রতি যত্নবান হওয়া উচিত। তবেই হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর মতো ইসলামিক সভ্যতার জন্য বিভিন্ন বিষ পানেও বিষক্রিয়ার আক্রান্ত হওয়ার বিন্দুমাত্র সন্দেহ ও সংশয় অবকাশ থাকবে না। আল্লাহ তাআলা সমগ্র মুসলিম উম্মাহকে হকের উপর অটল ও অবিচল থাকার পাশাপাশি অন্যায় থেকে বিরত থাকা ও বিসমিল্লাহ গুরুত্বপূর্ণ ফজিলত লাভের তৌফিক দান করুন। আমিন।